নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে durgapuja র ষষ্ঠী। তা durgapuja সবার কেমন কাটলো আমাকে যেন অবশ্যই জানাবেন। আমাদেরও বেশ ভালোভাবে কাটছে, তবে shopping এখনও কমপ্লিট হয়নি। তবে আজকে অর্চিকে নিয়ে চলে এসেছি shopping করব বলে। তো সকাল সকাল ওকে বলেছিলাম যে আজকে তাড়াতাড়ি সব কিছু কাজ করে নিবি, বিকালে তোকে নিয়ে shopping করতে যাব। তো সেই মতো ও কিন্তু তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নিয়েছে। ওর যেটুকু কাজ আছে, কাজ মানে ওর পড়াশোনা, এগুলো সব করে নিয়েছে। তারপরে shopping য়ে এসেছি। কিন্তু ভেবেছিলাম প্রথমে যে ও স্কুলে থাকবে সে সময় shopping করব, কিন্তু তার আগে যাব না, কিন্তু সেটা হয়নি। তাই সকালবেলা উঠে অর্চিকে স্কুলে দিয়ে এসে আমার প্রতিদিনের কাজ ফুল তুলতে চলে গেছিলাম। আমার খুবই ভালো লাগে।
এখন সকালবেলা প্রতিদিন ফুল তোলাটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। স্কুলে দিয়ে আসি, আসার পরে সামনে যে টগর ফুলের গাছটা আছে সেখানে চলে যাই, একটু হাঁটা পথ যেতে হয়। ফুল তুলে এনে ঠাকুরকে আগে পুজো দিই, তারপরে যে কোনো কাজ। তা ঠাকুরকে পুজো টুজো দিয়ে বাড়ির কাজ সেরে অর্চিকে নিয়ে, মানে ছোটন অফিসে ছিল একটা কাজের জন্য।
ছোটনও এসছিল, কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়ে ও অফিসে চলে গেছে। তা এখন এসছিলাম হচ্ছে বাজার কলকাতা। সবার প্রথমে আমি ঢুকে একটা অন্য স্টোরে গেছিলাম যে ওর জামা কাপড় দেখবো বলে অর্চির, তো সেখানে পছন্দ হয়নি। ওখানে দুদিন আগে আমি একটা ডেনিমের প্যান্ট নিয়েছিলাম ব্ল্যাক কালারের, তো সেখানে যা মানে ওটা ওই স্টোরে আর কিছু পছন্দ হলো না বলে চলে এসেছিলাম বাজার কলকাতা। ওখান থেকে একটা প্যান্ট কিনেছে। আর এখানে টিকিট কাউন্টারে মানে যে এরা যাই দাঁড়িয়ে থাকে গেটের কাছে, গেটকিপারের কাছে, ওখানে সেখানে ব্যাগ ট্যাগগুলো দেখালাম কি কিনেছি না কিনেছি। আর এখানটা থেকে নামলাম, এনারা মানে চেপেছেন তো অনেক, প্রথমবার হয়তো বা চাপতে একটু ভয় করেন, সেই জন্য নামার পর নিজের মেয়েকে চেপে ধরেছে, জাপটে ধরেছে। আর এই যে অর্চি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে কোন স্টোরে গেলে ওর ভালো প্যান্ট আরও পাওয়া যাবে। মানে অলরেডি অনেকটা দাম দিয়ে ডেনিমের একটা প্যান্ট কিনেছে একুশশো টাকা দিয়ে, এখন একটা প্যান্ট কিনলো পনেরোশো টাকা দিয়ে বাজার কলকাতা থেকে। এখনও ঘুরে বেড়াচ্ছে যে কি কিনবো কি না। তবে মলটাকে দেখুন কি বিউটিফুলি ডেকোরেট করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু, মানে চারিদিকটা। আর যতজনকে দেখছেন সবাই কিন্তু পুজোর shopping করতেই এখানে এসছে। বল তা আমাদের ওখানে একটা প্যান্ট কেনা হলো, এখন যাচ্ছে এদিকে অর্চি শুরু করেছে, ওর বিশাল খিদা পেয়ে গেছে। তো এই যে দেখছেন এখানটা একটা কুলফি বিক্রি হয়, তো এই কুলফিটা নেওয়ার জন্য রীতিমতো স্ট্রাগল করতে হয়, একটা মজার খেলা খেলানো হয় প্রথমে, তারপরে ওখানে কিন্তু মানে কুলফিটা পাই। একশো সত্তর আশি এরকম টাইপের প্রাইস এগুলো। অর্চিও একবার করেছিল। shopping মল ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা নতুন স্টোরে। আমি প্রথমে নাম দেখিনি এটাই কি লেখা আছে, তো কিছুক্ষণ ঘোরার পর এক জায়গায় দেখলাম ওই এল আর এরকম কি যেন একটা আছে, ওটা লাইম রোড বলে যে স্টোরটা মানে আমরা দেখি অনলাইনে, তার যত যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। তাই প্রথমেই চলে এসেছিলাম জুয়েলারি শপে, জুয়েলারি যেখানটা রাখা আছে সেখানে। সেখানে দেখলাম, সব ঘোরাঘুরি করলাম, কিন্তু সেখানে কিন্তু খুব একটা যে অর্চির পছন্দ হয়েছে তা হয়নি। কারণ কি ও এই লাইম রোড আমার ফোন থেকেও দেখেছিল, সেই জায়গাটা ওর পছন্দ হয়নি। তো এখন একবার একটু এদিকে খেতে এসেছিলাম, খাওয়া দাওয়া হলো। এদিকে ফুড কোর্ট আছে, দাঁড়ান ফুড কোর্টটা কতটা সুন্দরভাবে দেখুন সাজানো হয়েছে। এখানে কিন্তু খুব মানে সব সময়ের জন্যে ভালোভাবে সাজানো থাকে জায়গাটা। এখানে খাওয়া দাওয়া করার পর এবারে যাচ্ছি আমরা প্যান্টালুন্সে। প্যান্টালুন্সটা এই সাইডে যে মলটা আছে তার সাথে অ্যাটাচ নয়, রাইট সাইডে যে জায়গাটা দেখছেন, এ দেখুন সোজা গিয়ে রাইট সাইডে ওই দূরে প্যান্টালুন্স লেখা আছে, ওখানেই যাব আজকে shopping করার জন্য অর্চির নেক্সট পার্ট। তো প্যান্টালুন্সের সামনেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই জায়গাটা এমনিই দেখতে খুব সুন্দর লাগে, তবে এখন একটু খুব বেশি ভালোভাবে সাজানোটা হয়েছে। তো প্যান্টালুন্স মানেই হচ্ছে যত সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাবে। এখানে এর সাইডটা চারপাশটা এতটা সুন্দরভাবে মানে সাজানো হয়েছে। আমি ওদের গেটটা দেখছিলাম, মানে গেটটা হোয়াইটের মধ্যে, ওই যে গেটের সামনের পোর্শনটা চারপাশটা হোয়াইট আর সামনের পোর্শনটা অরেঞ্জ বা লাইট ইয়েলো বা পার্পেল এরকমভাবে সাজানো আছে। আমার এতটা ভালো লাগছিল, আমার যেন মনে হচ্ছিলো যেন একটা ড্রিম হাউসে বসে আছি। আমি অনেকক্ষণ বসছিলাম, কারণ কি এই যে অর্চিকে নিয়ে এই জামা ওই জামা নিয়েই যাচ্ছি, দেখেই যাচ্ছি কন্টিনিউ। ওর সেই সব পছন্দ, প্যান্টালুন্সে ঢুকে ওর প্রত্যেকটা জিনিস পছন্দ হয়ে গেছে, যেটা পরছে সেটাই বলছে খুব পছন্দ। একটা জিনিস কী সব কিনেছে যেটা আমার পছন্দ ছিল না, তো বলছে মা এটা কিনে দাও, এটাই লাস্ট টাইম, আর কখনো বলবো না। তো এই যে বারবার পরছে দেখছে, জামাগুলোর দাম আছে কিন্তু হাজার বারোশো এরকম টাইপের দাম, আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি। এই যে প্যান্টটা পরেছে, এই প্যান্টটাও ওখানে দেখেছে। এই জামাগুলো খুব সুন্দর, মানে এত মানে গায়ে পরলেই দারুণ মানে ফিটিংস হচ্ছে। তা এখানেও বেশ অনেকটা সময় ধরে মানে ট্রায়াল করছিল, তা করতে করতে ছোটনেরও অফিস ছুটি হয়ে গেছে, ও অফিস থেকে চলে এসছে যে চলো। তো ও আসার পরেও নিতে নিতে ডিসিশান নিতে নিতে কোনটা নেব কি না, একটু তো সময় লেগেই গেল। একটু ধরুন ওই এক ঘন্টা মতো লেগেছে ছোটন আসার পরেও, তারও এক ঘন্টা আগে থেকে আমরা দেখছি, মানে অর্চি ট্রায়াল দিচ্ছে, সব পছন্দ হচ্ছে, আমি সব ক্যান্সেল করছি, আবার দেখছে, এই করে করে বেশ অনেকটা নিয়ে নিয়েছে। ওর আমার পছন্দ অ্যাকচুয়ালি, আমার খুব একটা যে খারাপ লাগে তা কিন্তু নয়, ওর নিলে আমার বেশ ভালোই লাগে।